বলছি দিঠিদি, তুমি আজকে থাকবে তো?
না বুলবুলি, আমার কোনোভাবেই আজকে থাকার উপায় নেই। কালকে সকালবেলাই কোর্টে যেতে হবে, তার আগেও আমার নিজের কিছু কাজ আছে। তাছাড়া বাড়িতে একটা বিয়ে বাড়ি চলছে, অনেক ঝামেলা ঝঞ্ঝাটও আছে। আমি এখানে থেকে গেলে মায়ের অনেকটা প্রেশার হয়ে যাবে। আমি যদি অন্তত রাতেও ফিরে যাই, মাকে হাতে হাতে যতটুকু হেল্প করতে পারি।
এমন লক্ষ্মীমন্ত মেয়ে আর দুটো হয় না।
কই ছোটু এলো না তো?
বললাম তো ও আসবে না।
দরকার নেই, তুমি যাও, ভেতরে গিয়ে কথা বলো, যাও।
হ্যাঁ, ও বাইরে না এলে আমাকে ভেতরে তো একবার যেতেই হবে। আমার আবার ফেরারও তাড়া আছে, অনেকটা রাস্তা যেতে হবে।
ও যা হয়েছে হয়েছে, বিয়ে দিলেই না সব ঠিক হয়ে যাবে।
দিয়ে দাও বিয়ে, কনে তো রেডি আছে তোমাদের।
হ্যাঁ তা অবশ্য ঠিক।
ওমা, এ আবার কি কথা? মেয়ে রেডি মানে? আগে ছোট এসব ঝামেলা থেকে মুক্ত হোক, তারপর নিজের পায়ে একটু দাঁড়াক আগে। বিয়ের কথা তো তারপরে ভাবা যাবে।
মা, আমরা যখন খেতে পাচ্ছি আরেকটা মেয়ে এসেও ঠিক খেতে পাবে, কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া ছোটু কবে দাঁড়াবে তার নাই ঠিক, ও তৈরি হতে থাকুক। আর তার মধ্যে তার মধ্যে সোনালি এসে ওর ওর মনটা অন্তত ভালো করুক।
সেই তো, যে এলে ওর মন ভালো হবে তাকে তো তাড়াতাড়ি নিয়ে আসাই উচিত তোমাদের।
হ্যাঁ একদম ঠিক, যে আসলে আমাদের ছোটুর মন ভালো হয়ে যাবে একেবারে, তাকেই আমরা নিয়ে আসবো। আমরাও তো সে চেষ্টাই করছি।
এসব কি বলছো কি তুমি বৌমা?
কেন, তোমার ছেলেই তো বলেছিল সোনালীকে বিয়ে করার কথা।
সে তখন বলেছিল,
তখন আর এখন তফাৎ কি?
তুমি বুঝলে না মা? কত বড় অভিমান বুকে চেপে রেখে তোমার মায়ের কিডন্যাপ আর খুনের কথাটাও নিজের কাঁধে নিয়ে নিয়েছিল বলো তো? সে তো তখন নিয়েছিল, কতটা অভিমান করে নিয়েছিল ছেলেটা। সেটা কি বিয়ে করার জন্যে? আর আমার ওরম ছেলে কখনো অন্য কাউকে বিয়ে করতে পারে?
ও মা, এ আপনি কি কথা বলছেন মা? ছোটু আর দিঠি তো বন্ধু, মানে ওরা একে অপরকে তো বন্ধুই মনে করে। আচ্ছা আপনি ভাবুন, এখন কেউ যদি বন্ধুর মাকে নিয়ে এরকম একটা অভিযোগ করে তাহলে আরেকজন বন্ধুর কতটা কষ্ট হতে পারে। ছোটরও সেটাই হয়েছে।
তা না হলেও সোনালীকে বিয়ে করার কথা বলতে যাবে কেন?
বৌদি,
এই তুমি একদম চুপ করো, যেটা বোঝো না সেটা নিয়ে একদম কথা বলবে না। আর তুমি এখন অনেক ছোট।
দেখো বৌমা, ওই অবস্থায় ও কি বলেছে সেটাকে কি চূড়ান্ত বলে ধরে নেওয়া যায় বলো?
এই আপনি কি বলছেন বাবা? ওই অবস্থায় বলেছে মানে? ওই অবস্থায় বলেছে বলে কি এই অবস্থায় এসে সব পাল্টে যাবে? আর তাছাড়া বাবা, আমি সোনালীকে সব বলে দিয়েছি, আর কাকু কাকিমাকেও বলে রেখেছি।
তুমি আবার এসবের মধ্যে এই কথাগুলো কেন বলতে গেলে বলো তো? এই তো সবে।
না না মা, আমি আসলে ফোন করেছিলাম ওদেরকে, তাই কথার প্রসঙ্গে আমি বলে দিয়েছি। আর তাছাড়া মা, ওদেরকেও তো প্রিপারেশন নিতে হবে নাকি? মানে কাকু কাকিমাকে তো জানতে হবে। দিঠি, তুমি আসবে তো আমার ঠাকুরপোর বিয়েতে?
কেন আসবো না? নেমন্তন্ন করলেই আসবো। অবশ্য তোমার ঠাকুরপো যদি চায়।
ও মা, তুমি আসবে সেটা চাইবে না?
শোনো মা, যাকে প্রথম দিনেই লক্ষ্মী স্থানে বসিয়ে নিয়েছি এবং আজও সেই স্থানেই সে বসে আছে, তাকে সরিয়ে আমি আর অন্য কাউকে এই বাড়িতে আনতে পারবো না।
এটা তোমার কি কথা মা? বিয়ে তো আর তুমি করবে না, বিয়ে করবে ছোটু। ছোটুর যাকে পছন্দ হবে ছোটু তো তাকেই বিয়ে করবে নাকি? এখন যদি ছোটুর দিঠিকে বউ হিসেবে না ভালো লাগে, ও যদি মেনে নিতে না পারে, যদি ও সোনালীকেই মেনে নেয় তাহলে
এখন এই কথাগুলো থাক, এগুলো তোমাদের পারিবারিক কথা, আমার সামনে এই পারিবারিক কথাগুলো বলার কোনো প্রয়োজন নেই।
বারে, তুমি কি আমাদের পর নাকি? তোমার সামনে পারিবারিক কথা বলবো না মানে?
যে কথায় আমি জড়িয়ে আছি সেই কথাটা আমার সামনে না বলাই ভদ্রতা বৌদি। প্লিজ এই কথাগুলো বন্ধ করো তোমরা।
এখন এসব কথা বলার তো কোনো দরকার নেই বৌমা। আগে ছোটু বেকসুর খালাস পাক, একটা চাকরি বাকরি জোটাক আগে। একটা মানুষকে তো বিয়ে করে আনলেই হলো না। আর তোমার বোন তো কোনো চাকরি বাকরিও করে না।
হ্যাঁ, তা অবশ্য করে না।
তাহলে বিয়ে করে খাওয়াবে কি, খাবে কি সে? দেখো, বিয়ে তো আর বললেই হয়ে যায় না, বিয়ে তো পালিয়ে যাচ্ছে না আজ বাদে কাল। কিন্তু তার আগে এই বিষয় নিয়ে পরিষ্কার করে আগে ছোটুর সাথে কথা বলতে হবে, তারপর অন্য ভাবনা।
সে তোমরা যাই বলো না কেন, ছোটু সোনালীকেই ছোটবেলা থেকে মনে মনে ভালোবাসে।
এখন যখন ছোটু নিজে থেকেই সোনালীকে বিয়ে করতে চেয়েছে, তাকে এখনো না করা যায়? আপনি বলুন বাবা।
আচ্ছা, ও তো বাইরে এলো না, আমি একবার যাই ভেতরে।
হ্যাঁ, তুমি বরং ভেতরে গিয়ে একবার কথা বলে এসো।
দেখো ওর মনটা ফেরাতে পারো কিনা।
আমি তো আর ওর মন ফেরানোর মানুষ নয়, তোমরা সোনালীকেই ডাকতে পারতে তো।
কি করে ডাকবো ভাই, এখনো তো বিয়ে শাদী হয়নি। আর এইসব ছোট জায়গা, বিয়ের আগে না এখানে এসব চলে না। আর তাছাড়া তুমি বলো, কাকু কাকিমাই বা সোনালীকে এখানে আসতে দেবে কেন বিয়ের আগে? আর তাছাড়া আর তো মাত্র কটা দিন, তারপরেই না হয় সোনালি এসেই সব দায়িত্ব নেবে।
হ্যাঁ ঠিকই তো, যার দায়িত্ব নেওয়ার কথা তাকে তো দায়িত্বটা নিতেই হবে। দায়িত্ব যখন নিতেই হবে তখন আর বেশি দেরি করো না, তোমাদের ছেলের বিয়েটা বরং তাড়াতাড়ি দিয়েই দাও।
সে না হয় হলো, কিন্তু তুমি আসবে তো বিয়েতে?
নেমন্তন্ন করলে নিশ্চয়ই আসবে,
শুধু এলে কিন্তু হবে না দিঠি, গায়ে গতরে খাটতে হবে।
সেটা দেখা যাবে, আগে নেমন্তন্নটা তো পাই। আচ্ছা আমি ভেতরে গেলাম,
কি হলো কি বৌমা এসব? মেয়েটাকে এইসব কথা বলে এখনই মনটা ভেঙে দিলে ওর?
ওর ওপর আমার অনেক রাগ মা, আপনারা প্লিজ এর মধ্যে পড়বেন না, এটা ওর আর আমার ব্যাপার।
বারে, তুমি তো সোনালির সঙ্গে ওর বিয়ের কথা বলেই যাচ্ছ।
হ্যাঁ বাবা বলছি, আমি দেখতে চাই, আমি দেখতে চাই দিঠি ছোটুকে কতটা ভালোবাসে আর ছোটু দিঠিকে কতটা ভালোবাসে।
আসবো?
ঢুকেই তো পড়েছো, আর পারমিশন নেওয়ার কি আছে
তুমি তো বাইরে গেলে না, সেজন্য আমাকেই ভেতরে আসতে হলো।
বলো?
কেমন আছো?
ভালো।
কাকিমা বলল তুমি নাকি খাওয়া দাওয়া করছো না।
এতদিন ধরে তো অনেক অন্ন ধ্বংস করলাম, দু তিন দিন না খেলে কিচ্ছু হবে না।
না খাওয়ার কারণটা কি?
আচ্ছা, সব কিছুর পেছনে কি কারণ থাকতে হয়?
কারণ ছাড়া তুমি এমনি এমনি খেলে না?
হ্যাঁ, ভালো লাগছিল না তাই খেলাম না।
খিদে পায়নি?
আমার খিদে পায় না।
সেটা তো সমস্যা, কেন খিদে পায় না?
দেখো দিঠি, আমি কোনো ডাক্তার দেখাতে আসিনি, আর আমার মনে হয় না যে তোমাকে কেউ কল দিয়েছিল যে তুমি ভিজিট করতে এসেছো।
ও,
বলো,
শুনলাম তোমার নাকি মন খারাপ।
কে বলল?
আমার মনের খবর, আমার শরীরের খবর সব অন্যদের কাছে থাকে বুঝি?
তোমার বাড়ির লোকই তো বললো, আর কে বলবে? আর মন যে খারাপ সে তো দেখতেই পাচ্ছি, আগের মতো আর কথাই বলো না।
আমি কোনো দিনই খুব বেশি কথা বলি না।
তাহলেও সেই খুব কম কথা বলা মানুষটাকেও তো আমি দেখেছি, আজকের সাথে তো তার আকাশ পাতাল তফাৎ।